এই গ্রামের নাম রসুলপুর। গ্রামের পাশেই মস্ত বড় জঙ্গল। জঙ্গলে এক চালাক শিয়াল বসবাস করত।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছয়ত্রিশ সাতত্রিশ আটত্রিশ উনচল্লিশ চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ।
ঠিক এমনি আনন্দের দিন কাটত শিয়ালের। শিয়াল অনেকদিন ধরে পাশের একটি বাড়ি থেকে একটি করে মুরগি ধরে এনে খেত। একদিন শিয়াল মনে মনে ভাবতে লাগলো, কি করে সবগুলো মুরগি একসাথে খাওয়া যায়। শিয়ালের মাথায় একটা বুদ্ধি এলো। সে বাড়ির কাছে গিয়ে চুপি চুপি বসে থাকলো। যখন কৃষক বাহিরে গেল তখন শিয়াল মুরগিদেরকে বলল,
তোমরা এখানে কত কষ্টে আছো, কৃষক তোমাদেরকে বন্দি করে রেখেছে। তার উপর কৃষক তোমাদেরকে ঠিকমতো খেতেও দেয় না, আর তাছাড়া কৃষক তোমাদের ডিমও নিয়ে যায়। তোমরা চাইলে আমার জঙ্গলে গিয়ে বসবাস করতে পারো, সেখানে তোমরা নিজেদের মতো করেই থাকতে পারবে।
মুরগিগুলো অনেক বোকা ছিল, তাই তারা শিয়ালের বুদ্ধিতে রাজি হলো এবং তারা সেখান থেকে বের হয়ে শিয়ালের সাথে রওনা দিল। যেতে যেতে রাত হয়ে যাওয়ায় শিয়াল বলল,
মুরগি ভাই, এখন তো রাত, তোমরা এখন কোথায় যাবে? তার চাইতে বরং তোমরা আমার সাথে আজকে রাত্রে থেকে যাও, সকাল হলে চলে যেও।
মুরগিগুলো শিয়ালের প্রস্তাবে রাজি হলো এবং তার বাসায় থেকে গেল। আর শিয়াল অনেক খুশি হলো। এরপর গভীর রাতে শিয়াল একটা একটা করে সব মুরগি খেয়ে ফেলল।